হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রাওলাট আইন কি তা নিয়ে, ঠিক আছে? এই রাওলাট আইনের যে প্রভাব তা কিন্তু যে নন কোঅপারেশন মুভমেন্ট তার এক অন্যতম প্রধান কারণ ছিল। তো রাওলাট আইন কি তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা BKU বা বাঁকুড়া ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার 9-এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস। তো এই 599 রুপিস কিন্তু তোমাদের বারবার পে করতে হবে না, কেবলমাত্র একবার পে করার মাধ্যমেই তোমরা তোমাদের যে পুরো 6 মাসের কোর্সটা রয়েছে সেটা আমাদের কাছ থেকে কিন্তু একবারই পারচেস করে নিতে পারবে। তো চলো এবারে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় কি, রাওলাট আইন কি, ঠিক আছে? তো এক্ষেত্রে বলা যায় যে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ভারতবর্ষে কর বৃদ্ধি, দ্রব্যমূল্য বৃদ্ধি, সীমাহীন বেকারত্ব ইত্যাদি কারণে স্বায়ত্ত শাসন প্রতিষ্ঠার দাবিতে ভারতীয়রা হিংসাত্মক আন্দোলনে মেতে ওঠে। তো প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল কিন্তু ভারতবর্ষেও লক্ষ্য হয়েছিল, ঠিক আছে? বা বলা যায় যে প্রথম বিশ্বযুদ্ধের যে প্রভাব তা ভারতবর্ষেও পরিলক্ষিত হয়েছে, যেমন কর বৃদ্ধি, দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি, ঠিক আছে? বেকারত্ব সৃষ্টি হয়েছিল, তো একাধিক ফল দেখা দিয়েছিল। তো এই সমস্ত কারণে ভারতবাসী স্বায়ত্ত শাসনের দাবি তুলে ধরে, ঠিক আছে? অর্থাৎ সেলফ গভর্নমেন্টের তারা দাবি শুরু করে এবং এর জন্য তারা কি করে, আন্দোলন করতেও শুরু করে। তো এই সময়কালে বা এই মতো অবস্থায় ভারতীয়দের আন্দোলন দমন করার জন্য ব্রিটিশ সরকার বিচারপতি সিডনি রাওলাট এর নেতৃত্বে 5 জন সদস্যের একটি কমিটি গঠন করেন, যা সিডিশন কমিটি বা রাওলাট কমিটির নামে পরিচিত। তো এই সময়কালে ভারতীয়র যে দাবি, সে স্বায়ত্ত শাসন বা সেলফ গভর্নমেন্টের যে দাবি এবং এই দাবি পূরণের জন্য তারা যে বহু কার্যকলাপ বা বলা যায় যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনগুলোকে দমিয়ে রাখার জন্য বা আন্দোলন প্রতিরোধ করার জন্য স্যার সিডনি রাওলাট কি করেন, পাঁচজন সদস্যকে নিয়ে একটি কমিটি গঠন করেন। এই কমিটির নাম কি? এই কমিটির নাম হলো সিডিশন কমিটি বা রাওলাট কমিটি। তো এই কমিটির কাজ কি ছিল? রাজনৈতিক যে বহু কার্যকলাপ, সেই কার্যকলাপ সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা করা, ঠিক আছে। তো এই কমিটির সুপারিশের ভিত্তিতে 1919 সালের মার্চ মাসে ব্রিটিশ সরকার যে দমনমূলক আইন পাশ করেন তা ইতিহাসে রাওলাট আইন নামে খ্যাত। এই আইন অনুসারে তো এই যে কমিটি গঠন করেন সিডনি রাওলাট, ঠিক আছে, সরকার ব্রিটিশ সরকারের বিচারপতি সিডনি রাওলাট যে কমিটি গঠন করেন পাঁচজন সদস্যকে নিয়ে, সেই কমিটির নাম কি? সিডিশন কমিটি বা রাওলাট কমিটি, ঠিক আছে। তো এই যে কমিটি, এই কমিটি যে রিপোর্ট পেশ করে তার ভিত্তিতে ব্রিটিশ সরকার এক আইন জারি করে, কুখ্যাত আইন জারি করে। তো এই আইনের নাম কি? এই আইনের নামই হলো রাওলাট আইন, ঠিক আছে। তো এই আইনের ভিত্তিতে কি বলা হয়েছিল বা এই আইনের যে শর্তগুলো, সেই শর্তগুলো কি ছিল? দেখো, এক্ষেত্রে বলা হয়েছে প্রথমতম যে সংবাদপত্রের কণ্ঠ রোধ করা, অর্থাৎ এবার থেকে সংবাদপত্র যে রয়েছে সেখানে স্বাধীনভাবে সংবাদ পেশ করবে না, ঠিক আছে। তারপরে দ্বিতীয়তম রয়েছে যে সরকার বিনা প্ররোচনায় গ্রেপ্তার ও তল্লাশি করার অধিকার পায়। সরকার কোনো প্ররোচনা ছাড়াই কোনো ব্যক্তিকে, যে কোনো ব্যক্তির তল্লাশি করতে পারে বা গ্রেপ্তার করতে পারে, ঠিক আছে। এছাড়া বলা হয় যে সরকার বিনা বিচারে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার ও জরিমানা আদায়ের অধিকার পায়, ঠিক আছে। কোনো ব্যক্তির বিচার না ছাড়াই সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে রাখতে পারে এবং সেই ব্যক্তির নিজের ইচ্ছা মতো জরিমানাও নিতে পারে, ঠিক আছে। তারপরে বলা হয়েছে যে সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে ভারতীয়দের আদালতে আপিল করার অধিকার কেড়ে নেওয়া হয়। এই যে ব্রিটিশ সরকার ছিল, তো ব্রিটিশ সরকারের যে কোনো নীতি, তারা যে একের পর এক নীতি জারি করেছিল, সেই সমস্ত নীতি বা ব্রিটিশ সরকারের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে ভারতীয়রা আদালতে আপিলও করতে পারবে না, এই স্বাধীনতাও খর্ব করে নেওয়া হয়। তারপরে বলা হয়েছে যে উকিলের দ্বারা আবেদন বা বিচারের ব্যবস্থাও তুলে নেওয়া হয়। উকিলের সাহায্য কেউ নিতে পারবে না, এমন আইন তারা কি করে, জারি করে। তো রাওলাট আইনের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদের ঝড় ওঠে। সুতরাং বলা যায় যে এই আইনে যে একাধিক শর্ত ছিল, সেই অনুসারে বলা যায় যে এই আইনের অন্যতম প্রধান শর্তই কি ছিল, ভারতবাসীর স্বাধীনতা খর্ব করে নেওয়া, যাতে তারা যে রাজনৈতিক কার্যকলাপ, বিশেষত তাদের যে স্বায়ত্ত শাসনের দাবি বা একাধিক দাবি, সেই সমস্ত দাবির বিরুদ্ধে তারা সোচ্চার হয়ে উঠতে না পারে, ঠিক আছে। অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা খর্ব করে এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলন, এই ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দমন করাই ছিল এই আইনের অন্যতম প্রধান যে বলা যায় লক্ষ্য, ঠিক আছে। তো এই আইনের ফলস্বরূপ কি হয়েছিল দেখো, এক্ষেত্রে বলা যায় যে গান্ধীজির আহ্বানে 1919 এর 6 এপ্রিল সারা দেশব্যাপী হরতাল পালিত হয় এই আইনের বিরুদ্ধে, ঠিক আছে। তারপরে আইনসভার ভারতীয় সদস্যরা সদস্য পদ থেকে ইস্তফা দিয়ে দেন, মানে সদস্য পদ থেকে ত্যাগ করে, ঠিক আছে, সদস্য পদ ত্যাগ করে। তারপরে বলা হয়েছে যে দেশের বিভিন্ন পত্র পত্রিকা এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, ঠিক আছে। যেমন অমৃত বাজার পত্রিকা এই আইনকে আ গ্যাগেন্টিক ব্লান্ডার বলে অভিহিত করে। তো এত সত্ত্বেও ব্রিটিশ সরকার এই আইন নাকচ করেনি, তবে আন্দোলনের তীব্রতা যত বৃদ্ধি পেয়েছে ভারতের স্বাধীনতা লাভের পথ ততই সুগম হয়েছে। তো এত কিছুর পরেও কিন্তু সেই সময়কালে এই যে ব্রিটিশ সরকার এই আইনকে কিন্তু খর্ব করেনি, ঠিক আছে, বহু পরে করেছিল। তো এই আইনের আরো যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমরা আলোচনার বিষয়। তো তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নোটটা রেডি করে নিতে পারো, বা তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। এর পাশাপাশি অন্যান্য যে নোটস রয়েছে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই ডিটেলসটা আমি তোমাদের আগেই আলোচনা করে দিয়েছি। তো আজকের ক্লাস এতটাই। তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.